হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর এখন সবে স্নান টান করে এসে কাজে মানে খাওয়া দাওয়া করে বসবো এবার কাজে। তো আমি চুলটা একদমই আঁচড়ানোর সময় আমার হয় না, ওটার জন্য যেন সময়ই থাকে না। তো চলো, এটা অনেক দিন আগেকার একটা কুর্তি, তো দেখো একটু লুজ লুজ হচ্ছে, তা ওটা একটু পরে নিলাম। আর প্যান্টটা পরেছি ধুতি প্যান্ট, এটাও অনেক আগের তৈরি। তো চলো আজকে আমি তোমাদের কাজ দেখাবো না, দেখাবো হচ্ছে আমার যে অনলাইন ব্যাচ চলছে সেই ব্যাচের মেয়েরা কি বলছে। তোমাদের অনেকের ডাউট থাকে, ভয় থাকে কি অনলাইনে ক্লাস করলে কি ঠিকঠাক শেখা যায়, অনেকের ভয় থাকে। তো আজকে আমি তোমাদের মানে শোনাবো আমার যে ব্যাচ চলছে ওটা একদম লাস্ট উইকে, মানে আজকেই কিন্তু শেষ, মানে এই সপ্তাহে ওদের ক্লাস শেষ হয়ে যাবে। তাই ওদের যে রিভিউ, ওরা তিন মাসে কি শিখতে পারলো না পারলো সমস্তটাই ওরা তুলে ধরেছে। তোমরা ওদের কথাগুলো শুনবে, তাহলে তোমাদের নিশ্চয়ই বিশ্বাস হবে কি অনলাইনে কিভাবে শেখা হয়, যথেষ্ট ভালোভাবে শেখানো যায়। তার জন্য ওদের কথাগুলো প্লিজ তোমরা একটু শুনবে পুরোটাই, তাহলে বুঝতে পারবে। তো আজকে আর আমি তোমাদের কাটিং দেখাবো না, কালকে এই ভিডিওটা অবশ্যই আসবে, আজকে আমি এডিট করতে পারিনি। তো আজকে আমি এই কাটিংগুলো যে যেগুলো দেখাচ্ছি, ফর্মা কাটিং করে তোমাদের তিনটে ব্লাউজ কাটিং করে আমি সমস্তটা সেলাই করে তোমাদের দেখাবো। ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখবে। তো আরও একবার জানিয়ে দিই, যেটা হচ্ছে ফেব্রুয়ারির কুড়ি তারিখ থেকে কিন্তু অনলাইন ক্লাস শুরু হচ্ছে, যেখানে পাঁচ রকমের ব্লাউজ শেখানো হবে, এ টু জেড ব্লাউজের সমস্ত কিছু থাকবে। তাই দেরি না করে ক্লাসটা জয়েন করো। তো দেখো আমার স্টুডেন্টরা কি বলছে, তাদের অভিজ্ঞতা কি।
তাড়াতাড়ি। তিন মাস ক্লাস করলে আজকে লাস্ট সপ্তাহ, মানে এই সপ্তাহটা লাস্ট, আজকে তোমাদের লাস্ট ব্লাউজ দেখা যাবে, যেটা বম্বে কাট ব্লাউজ, যেটা লাস্টে দেখানো হবে। তো প্লিজ তোমরা একটু বলো কি তোমাদের অভিজ্ঞতা, মানে কাজ শিখে তোমাদের কি মনে হচ্ছে, মানে কতটা শিখতে পেরেছো, ঠিকঠাক শেখাতে পেরেছি কিনা, মানে তোমরা যেটা আইডিয়া করেছিলে কি অনলাইনে ক্লাস করলে শেখা যায় কিনা, তো সেটা তোমাদের অভিজ্ঞতাটা একটু বলবে প্লিজ সবাইকে।
দিদি, আমি বলছি যে আমি তোমার কাছ থেকে মানে কাজ শিখে আমার একটু মনে হয়নি যে আমি অনলাইনে ক্লাস করছি। আমি আমার মনে হচ্ছে আমি তোমার পাশে বসে কাজ করছি। তুমি এতটা সুন্দর ভালো করে বোঝাচ্ছ, আর আমি মানে নিজে নিজে কাটছি, মানে খুব সুন্দর আমি শিখতে পেরেছি দিদি। মানে তোমার মতন কেউ বোঝাতে পারবে না, তুমি খুব সহজভাবে সরলভাবে বোঝাও।
হ্যালো হ্যালো।
হ্যাঁ হ্যাঁ বলো।
হ্যাঁ, আমি পারমিতা বলছি। হ্যাঁ, বলছি তোমার ক্লাস করে আমার খুব ভালো লাগছে। আর আম, আমি তো আগে যতটুকু শিখেছিলাম মানে নিজের ইয়েতে মানে ইউটিউবে আহ, দেখে দেখে শিখেছিলাম, কিন্তু তোমার কাছে শেখার পর আমার অনেকটা মানে ব্লাউজের সম্বন্ধে তো আমার অনেকটা মানে অভিজ্ঞতা মানে আমার আইডিয়া অনেকটা হয়ে গেছে।
আচ্ছা thank you. তোমরা তাহলে
আর দিদি আমি তো আমি তো জানিই না গো, মানে ব্লাউজ
আর তুমি শেখাও খুব ভালোভাবে, খুব ভালোভাবে শেখাও।
বোম্বে কাট ব্লাউজটা দিদি আমি পেপারে, আমি তো বুঝতেও পারতাম না তখন, কিন্তু তোমার কাছে ক্লাস করে কিন্তু আমি পেপারে কাটতে পেরেছি দিদি। আর আমি তো খুবই খুশি তোমার কাছে ক্লাস করে। আমি আমি অফলাইনে যেই ক্লাসগুলো আমি করেছিলাম, যে কাজগুলো আমি শিখেছিলাম, তা আমি কিন্তু শিখতে পারিনি গো। তোমার কাছে শিখে আমি কিন্তু তুমি যা যেভাবে বোঝাচ্ছ, আমার কাছে এটা ওমা অনেক সহজ লাগছে যে তোমার বোঝানোটা।
Thank you so much, তোমরা যে শিখতে পেরেছো, আমার খুব ভালো লাগছে কি তোমাদের আমি শেখাতে পেরেছি। আর আমার আরও যেসব দর্শকরা আছে ইউটিউবে অনেকে জিজ্ঞাসা করে কি দিদিভাই অনলাইনে কি ক্লাস করা যায়, তো প্লিজ এদের কথাগুলো শুনে তারপরে একটু হলেও বিশ্বাস করে ক্লাসটা জয়েন করতে পারো, ঠিক আছে? তো চলো।
দিদি আমি বলবো।
অবশ্যই অবশ্যই।
আমি তো কোনোদিন ভাবিনি যে মানে অনলাইনে এরকম ক্লাস হয়। আমি তো ভীষণ ভয় করছিলাম কি জানি আমি পারবো তো ক্লাস করতে। তো মানে
আমি বলি একটু।
আচ্ছা ঠিক আছে, এবার
ভালো। আমি তো চাইবো যে সবাই শিখুক। আমার যা জানাশোনা আছে আমি অনেক কজনকে মানে তোমার নাম্বার দিয়েছি বা তোমার সঙ্গে তোমার শেয়ার করে দিয়েছি, তো অনেকজন তোমার সঙ্গে যোগাযোগ করবে ব্লাউজের।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু অফলাইন থেকে অনলাইনেই ভালো শেখা যায়, অফলাইনে গিয়ে বসেই থাকতে হয়।
হ্যাঁ, অনলাইনেই ভালো শেখা যায়।
একদমই তাই বলেছো।
আমি এখন তোমরা অফলাইনে না শিখে কাজটা অনলাইনে শিখে ভালো শিখতে পারবে।
অনলাইনে ঘরে বসে কেউ জানতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, অনলাইনে তো অনলাইনে তো অনেকেই শেখায়, তো মানে আমার কাছে শিখে তোমাদের কি মনে হলো কি না অনেক মানে এটা তো তোমাদের ফিল করাতে পেরেছি কি না পাশে বসে যেমন।
না, তোমার কাছে শিখে শিখে খুবই ভালো লাগছে।
সবাই ভালো কাজ শিখেছে দিদি, শুধু আমি না, সবাই ভালো কাজ শিখেছে।
আর খুব সহজভাবে মাথায় ঢুকে যাচ্ছে।
আমি
যে ডাউট গুলো প্রবলেম ছিল সেগুলো ভালো সলভ হয়েছে।
ব্লাউজ আমি কোনোদিনই করতে পারবো না, মানে তোমার শেখাতে আমি পুরো একদম ব্লাউজ করে নিজে বানিয়ে পরছি।
আচ্ছা ঠিক আছে, এনা বলো, এনা বলতে চাইছিলে বলো।
হ্যাঁ দিদি, আমি তো প্রথমে তোমাকে অনেক ধন্যবাদ জানাবো, কারণ তুমি আমার কাছে মানে একদম অ্যাঞ্জেলের মতো চলে এসেছো। মানে আমাকে সবাই বারণ করেছিল যে অনলাইনে ক্লাস করিস না, কিন্তু জানি না আমার মনে হয়েছিল যে না এখানে করা যেতে পারে। আমি মানে চোখ বন্ধ করে বিশ্বাস করে আমি শুরু করে দিয়েছি, এবং আজকে যে আমি যেটা বানাচ্ছি সত্যি আমি তো ভীষণই স্যাটিসফাইড বানিয়ে, এবং বাড়ির লোকও খুব স্যাটিসফাইড যে এত অল্প সময়ের মধ্যে এত সুন্দরভাবে অনলাইনে একটা ক্লাস করে এত সুন্দর একটা জিনিস বানাতে পারছি। তোমাকে অনেক ধন্যবাদ তার জন্য। Thank you.
Thank you.
Hello hello.
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি এই ব্লাউজটাই যে বানিয়েছি, এই দেখো, দাঁড়াও আসলে।
হ্যাঁ অবশ্যই বলো।
আমি ফার্স্ট টাইম কাজ শিখছি লাইফে, একদম ফার্স্ট টাইম মেশিন কিনেছি, তোমাকে এই কন্ট্যাক্ট করে, তুমি জানো।
বলছি যে
আমি যে কাটিং করছি, ফার্স্ট টাইম কাটিং করেছি, ফার্স্ট টাইম ফিটিংও ভালো এসেছে, এত সুন্দর হয়েছে, আমার বাড়ির লোক তো খুশি, কারণ আমি তোমার চ্যানেলটা দেখে বুঝতে পেরেছি, তুমি যে ভিডিও ছাড়ো ওখানেও বোঝা যায়। আমি ফার্স্ট ওখানে ভিডিও দেখে করছিলাম, তারপর তোমার ক্লাস জয়েন করেছি। আমি একটু ভয় পাচ্ছিলাম যে আমি শিখতে পারবো কি।
আমি এই ব্লাউজটা এই ব্লাউজ।
আচ্ছা আর বাকি
আর একটা দিদি, তুমি যে একবার যদি কেউ বুঝতে না পারে তুমি বারে বারে বোঝাও, আর পার্সোনাল ভাবে ফোন করলেও তুমি এত সুন্দর করে বোঝাও, এটাই সব থেকে মানে ভালো আমার। হ্যাঁ, এটা এটা একটা বড় ব্যাপার যে তুমি একটা জিনিসকে মানে যতক্ষণ না আমরা বুঝতে না পারি ততক্ষণ বুঝি।
আর আর দিদি, হ্যাঁ,
আর দিদির কাছে যখন আমরা অনলাইন ক্লাস
আর আমি তো কিছু জানতামই না পপিদি, পপিদির কাছে তারপরে যা যেটুকুই হোক শিখলাম।
দিদি অনেক।
Thank you সবাইকে,
আমি তো কিছুই জানতাম না।
Thank you সবাইকে, তোমরা শিখতে পেরেছো, আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ দিদি, আমিও কিছু পারতাম না এর আগে, তোমার কাছে শিখে এখন অনেক কাজ করছি।
দিদি আমি অফলাইনে আমি তিন জায়গায় ঘুরেছি, লাস্ট বার
আমি আগে কিছুই পারতাম না।
আচ্ছা
তোমার কাছে এসে আমি সব কিছু শিখতে পারছি। আমি অফলাইনে তিন জায়গায় ঘুরে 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 আমি তোমার কাছে লাস্ট বার এসেছি বুঝিয়ে, এখানেই আমার লাস্ট।
ইউটিউবে তোমার সব ভিডিও দেখি, তোমার ক্লাসটা জয়েন করেছি দিদি, কিন্তু খুব উপকার।
ওয়াহিদা,
হ্যাঁ, আর তুমি যে বারবার মানে বুঝতে না পারলেও বলে দাও, এটা খুব বেশি আমাদের উপকার হয়।
হ্যাঁ সত্যি, বারবার বলে দাও, এটা খুব।
আচ্ছা দেখো, আমার কাছে বিশ্বাস করে ভরসা করে তো তোমরা কাজ শিখতেছো, এবার তোমরা জিজ্ঞাসা করবে আর আমি যদি অ্যান্সারটা না দিই তাহলে তো আমার শেখানোর কোনো দামই থাকলো না, তাই না? এবার তোমরা শিখছো কেন? তোমরা জানো না বলেই শিখছো। এবার সেখানে আমাকে প্রশ্ন করলে আমাকে উত্তর দেওয়াটা এটা তো একদমই করা উচিত, কাউকে এরকম করা উচিত নয়। যেহেতু তোমরা স্টুডেন্ট, তোমরা তোমরা কাজ শেখার জন্যই আমার কাছে এসেছো, আর একবারে তো বলে দিলাম আর শিখে যাবে সেটা তো নয়, এটা সম্ভব নয় কারোর কাছে।
আমরা তো বাড়িতে বসে সেলাই কিছু আমরা জানতামই না, আমরা ভিডিও দেখেই শেখার অনুপ্রেরণা পাই। তারপর এই বাড়িতে বাচ্চা কাচ্চা নিয়ে মানে শেখায় অনলাইনে, কোথাও গিয়ে শেখার থেকে এটাই ভালো।
আমি বলি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই কেয়া, Thank you.
এখন বানাতে পারছি যেটা কিছুই জানতাম না।
শিখতে পেরেছো, ভালো করো, নিজের পায়ে দাঁড়াও, কাজ করো, কিছু না কিছু করে দেখাতে হবে। হ্যাঁ, নিজে রোজগার করে দেখাতে হবে।
আমি বলছি আমি তোমার কাছে কাজ শিখে আমি খুব খুশি। আমি তোমাকে সামনাসামনি দেখে আমি তোমাকে গুরু দক্ষিণা দিতে চাই নিজের হাতে ব্লাউজ তৈরি করে।
Thank you, thank you. অবশ্যই তোমার মন থেকে চেয়েছো মানে
কাকিমা, আমি তো কোনোদিন সেলাই
আমি কোনো না কোনো
কোনোদিন ঠিক দেখাবে।
তোমার কাছে অনলাইনে ক্লাস করে অনেক
একদিন তোমার সামনে আমি যাবোই, আমি তোমার সাথে দেখা করবোই।
অবশ্যই অবশ্যই ঠিক দেখা হবে, দেখবে কোনো না কোনো দিন ঠিক তোমাদের সাথে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ব্লাউজ বানাবো, ছবি পাঠাবো, দেখে বলবে, ঠিক আছে?
আচ্ছা অবশ্যই। তো দেখো এখানে কয়েকটা ব্লাউজ তোমাদের দেখাচ্ছি, সমস্ত কিছু তো সবাই পরে দেখায় না, তো সবাই পরে ছবিও দেয় না, তো কয়েকজন দিয়েছে সেই ছবিগুলোই পাঠাচ্ছি। প্রচুর ছবি আছে আমার কাছে, তো কিছু কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করছি। বেশিরভাগই বলেছে দিদি মানে পরে থাকা ছবিগুলো দেবে না, তো ওই কারণে আমি তোমাদের এমনিই ছবিগুলো দেখাচ্ছি। দেখো কত সুন্দরভাবে তারা ব্লাউজ করেছে, যারা একদমই নতুন, একদম বেসিক ট্রেনিং নিচ্ছে, ফার্স্ট টাইম ক্লাস করছে, অনেকের তো এখানে মেশিন পর্যন্ত নেই, তো ক্লাস করে দেখো ওরা কত সুন্দরভাবে জিনিসগুলো তৈরি করেছে। তাই তোমাদের সাথে শেয়ার করলাম কিছু কিছু কাজ ওদের। তো সমস্ত কিছু পরে দেখাতে পারলে বেশি ভালো হতো, কিন্তু সবাই ক্যামেরার সামনে আসতে চায় না, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তবে ব্লাউজগুলো দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুন্দরভাবে ফিনিশিং এসেছে। দেখো, আর সবার কাছে তো সব কিছু থাকে না, অনেকে এত গ্রাম থেকে শিখেছে তাদের কাছে সমস্ত কিছু পাওয়াও যায় না, তো ওই কারণে সমস্ত ব্লাউজ দেখো যথেষ্ট সুন্দর করে ওরা বানিয়েছে, সমস্ত কিছু না থাকার সত্ত্বেও। যেমন আমাদের ফিউজিং ফেব্রিক বলো, আরও বিভিন্ন ধরনের মেটেরিয়ালস বলো, সেগুলো কিন্তু সবার কাছে থাকে না।
তার সত্ত্বেও দেখো তারা কত সুন্দরভাবে কিন্তু কাজগুলো করেছে। তো তোমরাও কিন্তু জয়েন হতে পারো, কোনো প্রবলেম হবে না তোমাদের কাজ করতে এবং কাজ শিখতে, তোমরা যথেষ্ট ভালো মতো শিখতে পারবে। তো ডিজাইনও দেখো একদম বেসিক নিচ্ছে, মনেই হবে না কি ওরা বেসিক ট্রেনিং করেছে। তো চলো এই কয়েকটা কাজ তোমাদের দেখালাম, তো পুরোটাই দেখো, অনেকগুলো কাজই কয়েকটা কাজ তুলে তুলে ধরেছি, অনেকগুলো দিতে পারলাম না। তো চলো দেখতে থাকো।